আজকে আমরা 128 পেজের 4 নম্বর অঙ্ক থেকে করব, ঠিক আছে? বলছে একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 1024 বর্গমিটার, ওই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? তার মানে কি বলছে আমাদের কি কি বের করতে বলছে? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমা, ঠিক আছে? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এবং পরিসীমা। তার মানে আমরা কি যাই, বর্গাকার ক্ষেত্রফলের সূত্র কি জানি বলো? বর্গাকার পার্কের ক্ষেত্রফলের সূত্র কি হয়? বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য ইন্টু বাহুর দৈর্ঘ্য, আমরা জানি। তার মানে কি লিখব? বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান সমান কি হয়? বাহু গুণ বাহু হয়। তার মানে বাহু গুণ বাহু মানে কি হয়ে এলো? বাহু স্কোয়ার, ঠিক আছে? বাহু স্কোয়ার সমান সমান কত দেয়া আছে? এখানে দেওয়া আছে 1024, ঠিক আছে? 1024। তার মানে বাহু যদি খালি করি বাহুর মান কত হবে? তার মানে কি হবে বলো তো? শুধু যদি বাহু করি তাহলে কি হবে? বাহুর মান হলে সমান সমান কি হবে? এখানে এই 1024 রুটে চলে যাবে, এই 1024, ঠিক আছে? এবার যদি এটাকে 1024 আমরা রুটে করে নিই, দেখো লসাগু করো, কত দিয়ে যায়? 2 দিয়ে যায়, 2 পাচ্ছে 10, ঠিক আছে? 12 দুয়ে 24, ঠিক আছে? 2 পাচ্ছে 10, 12 দুয়ে 24, আবার 2 দিয়ে যাবে, 2 দুয়ে 4, কত নামলো? 2 পাচ্ছে 10, 2 6 12, আবার 2 দিয়ে যাও, 2 একে 2, তার মানে 28 দুয়ে 56 হয়। আবার 2 দিয়ে দাও, 2 6 12, 2 4 8, আবার 2 দিয়ে যাও, তার মানে কত হবে? 2 3 6, 2 2 4, আবার 2 দিয়ে যাবে, 16 দুয়ে 32, আবার 2 দিয়ে যাবে, 2 8 16, আবার কত দিয়ে যাবে? 2 দিয়ে যাবে, 2 4 8, আবার 2 দিয়ে যাবে, 2 2 4, ঠিক আছে? এবার যতটি 2 আছে সেখানে বসাই দাও রুটের ভেতর কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10, 10 বার লেখা, 1 2 3 4 5 6, নিচে লিখলাম, ঠিক আছে, 7 8 9 10, তার মানে কটা বের হলো? 10টা। এবার দেখো যেহেতু রুট থেকে যদি বের করি, আমরা রুট থেকে বের করলে কটা বের হয়? 5টা বের হয়, অর্ধেক, 1 2 3 4 5। তার মানে দেখো 2 2 4, 4 2 8, 8 2 16, 16 দিয়ে 32। এটার ব্যাপার কি হলো বলো তো? যদি কোনো কিছু রুটে এইভাবে থাকে 2 গুণ 2, তার মানে রুট থেকে আমরা কটা পাবো? রুটটা যদি না রাখি তার মানে একটা 2 বাইরে বেরিয়ে আসে, ঠিক আছে? এইভাবে এখানে তার মানে একটি বাহুর দৈর্ঘ্য কত হলো? 32 মিটার, ঠিক আছে, 32 মিটার। তার মানে বলছে পার্কের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? কি বলছে? বলছে যে এই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? লিখবো প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান সমান 32 মিটার। এরপরে তারপরে কি বলেছিল যে বর্গাকার পার্কের পরিসীমা, বর্গাকার পার্কের পরিসীমা কি হয়? বর্গাকার পার্কের পরিসীমার সূত্র কি? 4 ইন্টু একটি বাহু, ঠিক আছে? তার মানে এখানে কি লিখবো? 4 ইন্টু বাহু, তার মানে 4 গুণ বাহুর মান কত? 32। তার মানে 4 2 8, 4 3 12, এখানে কত লিখবো? 128 মিটার, ঠিক আছে? এখানে মিটার ছিল, মিটার লিখে দাও। তার মানে অ্যান্সার হয়ে গেল। বলছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 32 মিটার আর বর্গাকার পার্কের পরিসীমা 128 মিটার। নেক্সট অঙ্ক কি আছে? বলছে একটি আয়তাকার খেলার মাঠের পরিসীমা 656 মিটার এবং দৈর্ঘ্য 74 মিটার, এই মাঠটির ক্ষেত্রফল কত? বলছে আয়তাকার মাঠের পরিসীমা। তো কি লিখবো? প্রথমে লিখি আয়তাকার মাঠের পরিসীমা সমান সমান কত আছে? 256 মিটার। তারপরে কি করব? এবার বের করব অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা মানে কি? 256কে কত দিয়ে ভাগ? 2 দিয়ে ভাগ। তার মানে 256কে আমরা যদি 2 দিয়ে ভাগ করি কত হয়? মানে 2 একে 2, ঠিক আছে, 2 দুয়ে 4, 1 নামলো 2 আটে 16, তার মানে 128 মিটার। তার মানে কত হলো? অর্ধ পরিসীমা সমান সমান কত হয়? 128 মিটার। আর আমরা অর্ধ পরিসীমা সমান কি জানি? দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তার মানে এখানে অঙ্কের মধ্যে আমার কার মান দেওয়া আছে? দৈর্ঘ্য। লিখে দিই, দৈর্ঘ্য সমান সমান 128, দৈর্ঘ্যের মান আছে 74 মিটার, ঠিক আছে। তার মানে প্রস্থ সমান সমান কত হবে? অর্ধ পরিসীমা মানে 128 থেকে কত বিয়োগ? 74 বিয়োগ, বিয়োগ করে দাও, কত নামলো? 4 নামলো, 7 কত দিলে 12, 5 দিলে, ঠিক আছে, 54 মিটার। তার মানে বলছে ওই মাঠটির ক্ষেত্রফল কত? লিখবো আয়তকার মাঠের ক্ষেত্রফল। বলো, আয়তকার মাঠের ক্ষেত্রফলের সূত্র কি হয়? আয়তকার মাঠের ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তার মানে এখানে কি লিখবো? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল 74, আর প্রস্থ কত আসলো? প্রস্থ আসলো 54। এবার এই দুটোকে গুণ করে নিই, 74 ইন্টু 54, 4 4 16 6 হাতে 1, এবার 4 4 16 6 হাতে 1, 7 4 28 আর 1 29 গুণ 5 4 20 0 হাতে কত 2, 7 5 35 আর 2 যোগ করলে কত হলো 37, মানে 6 9 7 আর 2 9 3। তার মানে আয়তাকার মাঠের ক্ষেত্রফল কত? 3996 বর্গ মিটার, ঠিক আছে। তার মানে আয়তাকার মাঠের ক্ষেত্রফল হবে 396 বর্গ মিটার। কি বলছে? সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি আয়তাকার জমির প্রথমটির দৈর্ঘ্য 28 মিটার, পরিসীমা 104 মিটার। তারপরে বলছে দ্বিতীয়টির প্রস্থ 21 মিটার এবং প্রত্যেক জমির ক্ষেত্রফল কত এবং দ্বিতীয় জমিটির পরিসীমা কত। তার মানে আমাদের কি বলছে? প্রথমটির দৈর্ঘ্য ও পরিসীমা, তার মানে লিখব প্রথম আয়তকার জমির পরিসীমা কত আছে? 104 মিটার। ঠিক আছে, এবার বলছে তার মানে পরিসীমা, এবার লিখবো তাহলে অর্ধ পরিসীমা কি হবে? অর্ধ পরিসীমা সমান সমান কি হবে? 104কে কত দিয়ে ভাগ? 2 দিয়ে ভাগ। 2 দিয়ে যদি ভাগ করি 2 পাচ্ছে 10, 2 2 4, তার মানে কি হবে? মিটার। অর্ধ পরিসীমা তাহলে কত মিটার হলো? 52 মিটার। এবার বলছে জমিটার দৈর্ঘ্য দেওয়া আছে, কি দেওয়া আছে? দৈর্ঘ্য সমান সমান কত মিটার? 28 মিটার। তাহলে প্রস্থ তাহলে কত হবে বলো? তার মানে 52 থেকে কি করব? 28কে বিয়োগ করে দেব। তার মানে 8 কত দিলে 12, 4 দিলে হাতে 1, তার মানে 2, 24 মিটার। তার মানে প্রস্থ কত আসলো? 24 মিটার। তার মানে বলছে প্রত্যেক জমির ক্ষেত্রফল কত? তার মানে প্রত্যেক জমির ক্ষেত্রফল কি হবে? প্রত্যেকটি জমির ক্ষেত্রফল, তার মানে ক্ষেত্রফলের সূত্র কি? আয়তাকার জমির ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে দৈর্ঘ্যর মান কত বেরিয়েছে? 28, প্রস্থের মান কত বেরিয়েছে? 24, ব্র্যাকেটে কি করব? বর্গ মিটার। এবার 28 গুণ 24 করে দাও, 8 4 8 32-এর 2 হাতে 3, 4 2 8 আর 3 যোগ করলে কত হয়? 8 9 10 11 গুণ 8 2 16 6 হাতে 1, তার মানে 2 2 4, 2 2 4 আর 1 5, তার মানে কত বের হলো? 2 5 আর 6 আর 1 7 6, তার মানে 672 বর্গ মিটার। একটা অ্যান্সার বের হয়ে গেল। তারপরে কি বলেছিল? বলছিল দ্বিতীয় জমির পরিসীমা কত? কি চেয়েছে? দ্বিতীয় জমির পরিসীমা কত? এবার লেখো দ্বিতীয় জমির প্রস্থ কত দেওয়া আছে? 21 মিটার দেওয়া আছে না? তার মানে দ্বিতীয় জমির প্রস্থ কত দেওয়া আছে? 21 মিটার। ঠিক আছে, তার মানে আমাদেরকে এখানে প্রস্থ দেওয়া আছে, আমাদেরকে কি বের করতে হবে? আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে। ঠিক আছে, তার মানে আমরা যে কিভাবে দৈর্ঘ্য বের করি, দৈর্ঘ্য বের করার সূত্র কি আমরা জানি না।
আমরা যদি ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে দিই তাহলে পরিসীমা এমনি থেকেই বের হয়ে যায়, ঠিক আছে। এবার ছিল দ্বিতীয় জমির প্রস্থ কত মিটার? 21 মিটার। তার মানে দ্বিতীয় জমির কি বের করব? দৈর্ঘ্য। দৈর্ঘ্য বের করার নিয়ম কি? দৈর্ঘ্য যদি বের করে ক্ষেত্রফলকে কি দিয়ে ভাগ করতে হবে? প্রস্থ দিয়ে। ক্ষেত্রফলকে কি দিয়ে ভাগ করব? প্রস্থ। ক্ষেত্রফল কত বের হয়েছিল? 672। তাকে ভাগ করব কত দিয়ে? আমরা ভাগ করব তাকে 21 দিয়ে। 21কে যদি এটা দিয়ে ভাগ করি তার মানে কত হয়? 32 মিটার, ঠিক আছে। এবার উত্তর আমাদের কি চেয়েছিল? দ্বিতীয় জমিটির পরিসীমা কত? লিখি, দ্বিতীয় জমিটির পরিসীমা। পরিসীমার সূত্র কি আমরা আগে থেকেই জানি। পরিসীমার সূত্র 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, ঠিক আছে। 2 দৈর্ঘ্যর মান কত বের হয়েছে? দৈর্ঘ্যর মান বের হয়েছে 32, প্রস্থ কত? 21, 2, তার মানে এই দুটা যোগ করি, গুণ দিয়ে দিই, তার মানে 2 আর 1 3, 3 আর 2 5, ঠিক আছে। এখানে দিয়ে দাও মিটার, 2 আর 1 3, 3 আর 2 5, ঠিক আছে। এবার গুণ করো, 2 3 6, 5 2 10, 106 মিটার। তার মানে দ্বিতীয় জমির পরিসীমা কত? 106 মিটার।